জামাইয়ের সাথে বিয়ের শপিং করতে গিয়ে কিনে ফেললাম আমার বিয়ের প্রথম শাড়িটি। শাড়ির দোকানে গিয়ে ভেবেছিলাম আমিই পছন্দ করব, আমিই চূড়ান্ত করব, কিন্তু সে যখন বলল এই শাড়িটা তোমার ওপর রাজকীয় লাগবে, তখন আমার আর কিছু বলার ছিল না। তার চোখে মুখে একরাশ ভালোবাসা আর মুগ্ধতা দেখে আমি ঠিক করেই ফেললাম যে এটাই হবে আমার বিয়ের শাড়ি। জানি জামাইয়ের ভালোবাসা দিয়ে সাজানো প্রতিটি পছন্দই আমার জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকবে। শাড়িটি ছিল টকটকে লাল আর তার মধ্যে সাদা স্টোন, যেন এক টুকরো স্বপ্ন। এই যে একসাথে শপিং করার অভিজ্ঞতা, এটি শুধু একটি শাড়ির নয়, নতুন একটি জীবনের শুরু, যেখানে ভালোবাসা এবং একে অপরের পছন্দের প্রতি সম্মান খুবই গুরুত্বপূর্ণ।
বরং
এইদিকে বিয়ের আগে আমি আমার জামাইয়ের টাকা খরচ করতে শুরু করে দিয়েছিলাম। এরপর শাড়িটি হাতে নিয়ে সে তো মহা খুশি, কারণ আমাদের দুইজনের পছন্দেই শাড়িটি কেনা হয়েছে। সে যখন শাড়িটি হাতে নিয়ে বাইরে যাচ্ছিল তখন আমি তাকে বলছিলাম যে আপনার বিয়েতে আমাকে দাওয়াত দিয়েন কিন্তু। তারপরে আমরা গিয়েছিলাম চুড়ি কেনার জন্য। নিউ মার্কেটের এই দোকানটাতে অনেক ধরনের সুন্দর সুন্দর চুড়ি রয়েছে, আর আমরা যেই চুড়িগুলো কিনেছিলাম সেটা সে নিজেই আমার হাতে পরিয়ে দিয়েছিল। দেখুন চুড়িগুলো কত সুন্দর, আমার শাড়ির সঙ্গে একেবারে মানানসই। তারপর আমরা বিয়ে বাজার থেকে তার জন্য শেরওয়ানি, পাগড়ি, নাগরাই আর চুড়িদার নিয়েছিলাম। এখানকার কালেকশনগুলো মোটামুটি সুন্দর। তারপর চায়না ফ্যাশন হাউস থেকে আমরা গোল্ডেন স্টোনের একটি ব্যাগ কিনেছি।
আর জুতা
জুতা বাজার থেকে হোয়াইট স্টোনের একটি জুতা নিয়েছি। উপস, একটি না, এক জোড়া জুতা নিয়েছি। এরপর বাকি যেই অর্নামেন্টসগুলো ছিল সেগুলো আমি আমার বান্ধবীদেরকে সঙ্গে করে নিয়ে কিনেছিলাম, আর সেই দোকানদার তাদের প্রতি খুশি হয়ে দুইটা রিং গিফট করেছিল। এরপর আসি রেস্টুরেন্ট বুকিংয়ে। আমি আমার হাজব্যান্ডের সঙ্গে নিউ মার্কেটের তিনতলায় যে অ্যাবলম আছে সেই রেস্টুরেন্টে গিয়েছিলাম।
সেখানে ম্যানেজারের সঙ্গে কথা বলা হলো, যেহেতু আমাদের 30 জন গেস্ট আসবে, কারণ আমরা কাবিন করব, সেই অনুযায়ী অ্যারেঞ্জমেন্ট করতে। আর এই সকল কাজে আমার হাজব্যান্ড অনেক পটু।
ফটোশ্যুটের জন্য আমরা আউটডোর নিয়েছিলাম আর সবাই খাবার খেয়েছিল ইনডোরে। তাদের আউটডোরে এক পাশে অ্যাকোয়ারিয়াম আছে যার মধ্যে অনেকগুলা মাছ, আর আউটসাইডটা দেখাবো বিয়ের ভিডিওতে। বিয়ের সব অ্যারেঞ্জমেন্ট প্রায় শেষ, কিন্তু দোপাট্টা চুজ করতে গিয়ে যে আমাদের কত হয়রানির শিকার হতে হয়েছে। আমরা প্রত্যেকটা দোকানের দ্বারে দ্বারে ঘুরছি সুন্দর একটা দোপাট্টা কেনার জন্য, কিন্তু কোনো দোকানের দোপাট্টাই আমাদের তেমন পছন্দ হয় না। শেষমেশ ঘুরে ফিরে সত্যনারায়ণের সেই দোকানেই গিয়েছি, আর সেখানে দুইটা দোপাট্টা পছন্দ করা হয়েছে। একটা আমি করেছিলাম আর একটা আমার বান্ধবীরা করেছিল।
কি হইছে, আমার বান্ধবীদের পছন্দের যেটা ছিল ওইটাই নিতে হয়েছে, কারণ আমরা ভিডিও করে দেখেছি যে যেটাই গর্জিয়াস কাজ করা ওইটাই বেশি সুন্দর লাগছিল। তারপরে আমরা এই দোপাট্টাটা নিয়ে নিলাম। এরপর তো ব্রাইডকে সাজতে হবে, তাই আমরা গিয়েছিলাম সাজ বিউটি পার্লারে, কারণ তাদের সাজের যেই ভিডিও আর ছবি সেগুলো দেখে আমার অনেক ভালো লেগেছিল, আর তাদের পার্লারটাও অনেক পুরনো, এই কারণে। আজ এই পর্যন্তই, দেখা হবে আমার পরবর্তী বিয়ের ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পদ্মাবতীর বিয়ে দেখার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।